তুমি কিছু বলবা নাকি আমি?
দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হায় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে কেন ডাকে রে।
তোমার এই গান বন্ধ করো সামবা।
এই সামবা কি? হ্যাঁ বলছি না শ্রাবণী বলবা।
পারি না।
আচ্ছা আমার সাথে সাথে বলো, শ্রাবণী।
যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা।
বেয়াদব পোলাপান।
কেমন পারো নিজের কণ্ঠে একটা গান গেয়ে শোনাও তো।
আচ্ছা ঠিক আছে। আমি নেশাখুর চলেছি করমপুর, নেশা হেইবার হয়েছি পাগল, আমি নেশাখুর চলেছি।
এই এই থামো থামো, এটা একটা গান হলো? তোমার থেকে তো ইয়ামিনই ভালো গান বলতে পারে। ইয়ামিন, একটা গান বলো তো।
বগুড়ার দই হলায় আবার দিগায়, মোস্তাকিমের চাপা বার দিগায়, বগুড়ার দই হলায় আবার দিগায়, মোস্তাকিমের চাপা।
আরে এইটা না, ডলফিনের গানটা বলো।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন, জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
ইয়ামিন, এই ইয়ামিন, কোথায় হারিয়ে গেলে? আচ্ছা শোনো, এবার একটা কবিতা বলো তো।
বাস বাকুম পায়রা, পায়রা একটা বয়রা, কথা কানে যায় না, বউ আসবে কালকে, চড়বে জাদুর পালকি। ও বুঝি তুই খাস কি? খিচুড়ি আমি খাই না, পিঠার যদি পাই অন্য ঘরে কাগজ বহুত খাই।
সাম্বা, এবার তুমি একটা সুন্দর করে গান বলো।
আচ্ছা ঠিক আছে। তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না। আজ অবাক লাগে তোমায় দেখে, আমায় আজ তোমার অচেনা লাগে, এত ভালো অভিনয় কেন জানি না।
ওয়াও, সত্যি অসাধারণ হয়েছে। এবার বাসায় গিয়ে পড়তে বসো।
কালকে অ্যাকাউন্টিং পরীক্ষা, আমি তো ভুলাই গেছিলাম। শিট।
Run.